Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই যে 5% অ্যাডিশনাল প্যানেল, তো এটা কিন্তু বর্তমানে বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিশেষ করে যারা ইতিমধ্যে যে 5% অ্যাডিশনাল প্যানেল, তো সেখানে যারা ইতিমধ্যে নিয়োগ পেয়ে গেছে, তো তারা অবশ্যই খুব ভালো ব্যাপার। তো এখন যারা পায়নি, তো আমরা যেটা জানি প্রায় 350-র উপরে, প্রায় 350 অ্যাডিশনাল প্যানেলে কিন্তু ক্যান্ডিডেট ছিল। তো এবার সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এর আগে দেখেছি মাত্র 56 জনের নাম সেখানে এসেছিলো, 8 জন মতো জেনারেল, একজন ওবিসি বি, বাকি ওবিসি এ। তো সেখানে বাকি অনেক ক্যান্ডিডেট যারা রয়েছে এসসি, এসটি, তো তাদের কিন্তু সে অর্থে নাম ছিল না। তো এই যে 56 জনের যে নাম এসেছিলো, তো তাদের কাউন্সেলিং 27 তারিখে হয়ে গেছে। তো তা অবশ্যই তাদের জন্য খুব একটা ভালো ব্যাপার, তাদের কংগ্রাচুলেশনস। তো এবার আরেকটা যে প্রধান যে প্রশ্ন হলো সেটা হলো আর 5% অ্যাডিশনাল প্যানেল আসবে কি না। তো দেখো, তো যেটুকু জানা যাচ্ছে, এর আগেও আমি বলেছিলাম জানুয়ারিতে কিন্তু আরও একটা অ্যাডিশনাল প্যানেল আসতে চলেছে। তো যেটুকু জানতে পারা যাচ্ছে এই মাসেই আরও একটা অ্যাডিশনাল প্যানেল, তো সেটা কিন্তু আসবে। তো এটাতেও একটা ভালো সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু থাকতে পারে। তো যদি এটা আসে সেটা তো খুবই ভালো কথা। তো এটা যারা অপেক্ষা করে রয়েছো, তো তোমাদের জন্য কিন্তু এটা একটা খুব ভালো একটা সংবাদ হতে চলেছে। তো ইতিমধ্যে যাদের নিয়োগ হয়েছে, তো সবারই হয়তো ইতিমধ্যে নিয়োগ হয়তো হয়ে গেছে, কারণ কাউন্সেলিং হয়েছিল যে এপিসি ভবন সেখান থেকে। তবে নিয়োগ যে করবে, নিয়োগ তো অবশ্যই ডিপিএসসিগুলো করবে। তো ডিপিএসসিগুলো আশা করছি হয়তো ইতিমধ্যে নিয়োগ করেও দিয়েছে, সব খবর ইতিমধ্যে নেই আমার কাছে যে ইতিমধ্যে তাদের স্কুলে যাওয়ার যে বিষয় সেটা হয়ে গেছে কিনা। তবে কাউন্সেলিং তো হয়ে গেছে 27 তারিখ, এটুকু আমরা জানি। তো যাই হোক, তো একটা বেশ ভালো সংখ্যক ক্যান্ডিডেট নিয়ে 5% আরও একটা লিস্ট আসতে চলেছে জানুয়ারিতে, এমনই খবর রয়েছে। তো আমাদের দেখতে হবে কবে কি আসে লিস্ট। তো যেটুকু খবর জানা ছিল সেটুকু আমি তুলে ধরলাম। তো তোমরা অনেকেই কিন্তু জানতে চেয়েছিলে যে 5% যে অ্যাডিশনাল প্যানেল যে লিস্ট, তো সেটা আর আসবে কি না। তো যেটুকু জানা যাচ্ছে সেটুকুই তুলে ধরলাম। তো আবার পরবর্তীতে কখন কি খবর আসছে সেই সংক্রান্ত কিন্তু আবার জানিয়ে দেবো। ধন্যবাদ।